আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লব হয়েছে ঠিকমতো 6 মাসও হয় নাই, তো এর মধ্যেই বিপ্লব ব্যর্থ হয়েছে কিনা এই বিষয়ে অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। তো একজন সাধারণ মানুষ বিপ্লব ব্যর্থতা সম্বন্ধে কি ভাবে, সাধারণ মানুষ কিরকম ভাবে চিন্তা করে, ওইটাই আমি একটু দেখবো, কারণ আমি নিজেই তো সাধারণ মানুষ। আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে বিপ্লব ব্যর্থ হয়েছে কিনা, মানুষ কেন মনে করতেছে বিপ্লব ব্যর্থ হয়েছে। প্রথম কারণ হচ্ছে চুপ্পুকে এখন পর্যন্ত অপসারণ করা যায় নাই, এবং কেন অপসারণ করা যায় নাই এটার কোনো ব্যাখ্যাও কেউ দেয় নাই। মানে বিষয় হচ্ছে জবাবদিহিতা নাই। আপনারা অনেকে দেখছেন যে ছাত্রলীগ যে সময় নিষিদ্ধ করা হইলো, নিজে লেখা ছিল যে মহামান্য রাষ্ট্রপতির আদেশক্রমে অমুক। এটা নিয়ে আওয়ামী লীগের বট, ওনারা বেশ হাসি ঠাট্টা মজা করছে যে চুপ্পু কোনো সময় এই সাইন দিবে কিনা বা চুপ্পু কোনো সময় অনুমতি দিবে কিনা। তো সত্যি কথা হচ্ছে যে চুপ্পু কখনোই অনুমতি দিবে না, কিন্তু তাকে এখন চাপে পড়ে দেওয়া লাগতেছে। তো যার চাপে পড়ে কাজ করা লাগতেছে সে কেন বিপ্লবী সরকারের রাষ্ট্রপতি থাকবে? হাসিনার আমলে সর্বোচ্চ সুবিধাপ্রাপ্ত যে আমলারা, ওনাদের কাউকে কাউকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে, অনেককে বদলি করা হয়েছে, কিন্তু বেশিরভাগ এখনো আছে। তারা এখনো বহাল তবিয়তে অফিস করতেছেন, তারা এখনো বহাল তবিয়তে বিভিন্ন অফিস লিডিং করতেছেন, তারা এখনো বহাল তবিয়তে দেশ চালাইতেছেন। তো এটার দ্বারা সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে শহীদ পরিবার যে মানবেতর জীবনযাপন করতেছে তাদের জীবন মানের কোনো উন্নতি হয় নাই। আহত যারা আছেন ওনারা চিকিৎসা পাইতেছেন না। যেমন যাদের চোখ নষ্ট হয়েছে, আপনি যদি ওনাদের পোস্টগুলি পড়েন, হায় হায় কি একটা অবস্থা। যাদের চোখ নষ্ট হয়েছে ওনারা বেশিরভাগই নষ্ট হয়েছে শুধুমাত্র ওনাদের ভেরিফিকেশনের নামে ওনাদের সময় বিলম্ব করা, ওনাদের সময়কে প্রলম্বিত করা এবং এনাদের চোখকে পরিকল্পিতভাবে নষ্ট করে দেওয়া হয়েছে। আপনি যদি বিপ্লবের বিপক্ষে শক্তিকে, বিপ্লবের আহতদেরকে ভেরিফিকেশন করতে দেন, তাহলে এরকম হবে এবং এরকম হওয়ারই কথা। এই কারণে আমার মতো অনেক সাধারণ মানুষ মনে করতেছে বিপ্লব ব্যর্থ হয়েছে। জুলাই ম্যাসাকারে যে পুলিশেরা জড়িত ছিল, বলতে গেলে তো সব পুলিশই জড়িত ছিল, এর মধ্যে চিহ্নিত অনেক পুলিশ, কাউকে কাউকে ধরতে পারা গেছে, কাউকে কাউকে ধরতে পারা যায় নাই, এবং অনেকে পলাতক। এবং দেখা গেছে যে যারা পুলিশ আছেন ওনারা বেশিরভাগই এখন ডিউটি করতেছেন, ওনারা বেশিরভাগই ডিউটি করতেছেন। এবং মজার বিষয় হচ্ছে বিপ্লবী সরকারের বিপ্লবী উপদেষ্টারা ওনাদের কাছ থেকে আবার প্রোটেকশন নিচ্ছেন, ওনাদেরকে দিয়ে আবার বিভিন্ন আন্দোলন দমন করছেন। কোন আন্দোলনগুলি? যেই আন্দোলনগুলি যার যার নিজস্ব পরিমণ্ডলের আন্দোলন, ওগুলি দমন করতেছেন জুলাই বিপ্লবে যারা বিপ্লবের বিপক্ষে ছিল ওই পুলিশেরা। এখন ওই পুলিশদেরকে দিয়ে যখন আপনি আন্দোলন দমন করাবেন, তখন এটা খুব জাহের কথা যে তারা তাদের যে পার্সোনাল ইন্টেনশন এবং পার্সোনাল যে ক্ষোভ, ওই ক্ষোভই তারা জারবে। অলরেডি প্রথম আলোর সামনে এবং প্রাইম এশিয়ার যে স্টুডেন্টদের উপর আক্রমণ হইলো, এই দুইটাতে খুব ভালো মতো এই ডেমো দেখা গেছে যে তারা আসলে এটা শুধুমাত্র আন্দোলন দমন করতেছে না, তারা তাদের যে পার্সোনাল ক্ষোভ, ওই ক্ষোভ 100% ঝাড়তেছে। এবং লাথি মারতেছে যেমনি পারতেছে, মুখের মধ্যে লাথি মারতেছে, একদম ওই জুলাই আগস্ট স্টাইলই তারা এখন আবার অ্যাকশনে চলে আসছে। এখন এটা দ্বারাও মনে হইতে পারে যে বিপ্লব সম্ভবত ব্যর্থ হইতেছে, কারণ এদেরকে আপনি যখন পুলিশ দিয়ে পিটাইবেন এবং পরবর্তীতে এরা যখন আপনার মন্ত্রণালয়ে ঢুইকা আপনারে পিটাইতে যাইব, তখন আপনি যতই বলবেন রাজুতে আসো রাজুতে আসো, কেউ তো বাবা তখন আর রাজুতে আসবে না। কারো এত ঠেকা যায় না বারবার আপনার কাছ থেকে ধোকা খাওয়ার পরে আবার আপনার কথায় রাজুতে যাওয়ার। সমন্বয়ক এবং ছাত্রনেতা যারা আছেন ওনাদের মধ্যে যারা একটু ফোকাসড, যারা প্রথম দিকে সমন্বয়ক ছিল এবং আন্দোলনের সময় বেশ ভালো ভূমিকা পালন করছে, ওনারা যখন এলাকায় যান ওনারা এলাকার ইউনোর সাথে দেখা করেন, এলাকার ডিসির সাথে দেখা করেন, ওই এলাকার ওসির সাথে দেখা করেন এবং যারা যারা সরকারি বিভিন্ন পর্যায়ে আছেন ওনাদের সাথে দেখা করেন। কিন্তু এই ইউনো, এই ডিসি, এই ওসি, এদের বিপ্লবের সময়ের ভূমিকা সর্বোচ্চ লেভেলের নেতিবাচক। নেতিবাচক ভূমিকা বলতে গেলে এই বিপ্লবে একজন শিক্ষকেরও ভূমিকা ছিল, আপনি পাইবেন। এই বিপ্লবে ডাক্তারের ভূমিকা ছিল, এই বিপ্লবে অভিনেতার ভূমিকা ছিল, এই বিপ্লবে হিজড়ারও ভূমিকা ছিল। ভূমিকা ছিল না শুধুমাত্র আমলার এবং পুলিশের, আরেকজনের ভূমিকা ছিল, যেমন সেনাবাহিনীর যারা অবসরপ্রাপ্ত কর্মকর্তা ওনাদের বড় একটা ভূমিকা ছিল, না বললে না। তো ভূমিকা ছিল না হচ্ছে ওই যে আমলা এবং পুলিশের। এবং বিপ্লবের যারা স্টেক হোল্ডার আছেন ওনারা যখন নিজের এলাকায় যান বা অন্য কোনো এলাকায় যান, এদের সাথে মিটিং করা ছাড়া ওনাদের পেটের ভাত হজম হয় না। ওনারা শহীদ পরিবারকে হচ্ছে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করেন এবং মিটিং করেন গিয়ে হচ্ছে ওই ডিসির সাথে, মিটিং করেন ইউনোর সাথে, মিটিং করেন অন্যান্য সরকারি আমলার সাথে। কিন্তু এরা কিন্তু আসলে হাসিনার লোক, এরা কিন্তু we are Hasina, Sheikh Hasina's people, we are Sheikh Hasina's man, এনারা কিন্তু এরকম মানুষ। তো ওনারা ওনাদের সাথে কোলাবোরেটিভলি কাজ করা, এটা হচ্ছে সাধারণত যারা সাধারণ মানুষ আছে তাদের মনের মধ্যে এই জিনিসটা একটা সন্দেহের উদ্রেক করে এবং এই কারণেও বিপ্লব, এটাও একটা বিপ্লব ব্যর্থ হওয়ার সাইন যে ওনারা নিজেদের, বিপ্লবীরা নিজেদের প্রোটেকশন নিজেরা দিতে পারতেছে না, ওনারা এলাকায় গিয়ে তাদের সাথে কোলাবোরেটিভলি কাজ করতেছে। আপনি শহীদ পরিবারের সাথে ভিজিট করতে গেছেন, আপনি ভালো ওনাদেরকে শহীদ পরিবারের যে বাড়ির উঠান, ওই উঠানে ওনাদেরকে ডাকেন, ডেকে আপনি তাদের সাথে মিটিং করেন। আপনি কেন ইউনো অফিসে গিয়ে মিটিং করা লাগে? আপনার কোনো সার্কিট হাউসে উঠা লাগে? আপনি কেন একজন শহীদের ঘরে থাকেন না রাত্রে? আপনি কেন তার বাড়িতে রাত্রি যাপন করেন না? আপনার কেন এখন সার্কিট হাউস লাগবে? আপনি রাস্তায় আন্দোলন করছেন, আপনার এখন সার্কিট হাউস কেন লাগে? আপনার কেন এখন বড় সরকারি এসি কামরা লাগে? আপনার তো বিপ্লবের সময় এটা লাগে না, এটার জন্য কি আপনি বিপ্লব করছেন নাকি? এখন কেন আপনার লাগবে? এই ওনাদের এই হঠাৎ করে সরকার হয়ে যাওয়ার যে প্রবণতা, এই প্রবণতার কারণেও বিপ্লব ব্যর্থ হচ্ছে বলে মনে হয়। বিভিন্ন সরকারি এবং বেসরকারি বড় বড় প্রতিষ্ঠানে এইসব জায়গায় এখনো বিপ্লবের সময় যারা বিরোধী ভূমিকা পালন করছে তারাই মূলত এখনো ওইসব প্রতিষ্ঠান চালাচ্ছে এবং ওইসব প্রতিষ্ঠানে বড় বড় দায়িত্ব রয়ে গেছে। আমি যদি একদম একটা উদাহরণ দিই, মানে র্যান্ডম উদাহরণ, যেমন মনে করেন নিউরোসায়েন্সে এখনো দিন মোহাম্মদ স্যার নিউরোসায়েন্সের পরিচালক আছেন, তো উনি একজন অধ্যাপক মানুষ, ওনার চাকরি তো আছে, উনি অধ্যাপকই থাকতো, ওনারা তো পরিচালক পদ থেকে সরাই অন্য একজনের পরিচালক দেওয়াই যায়। ওনারে হাসিনা তো সুযোগ সুবিধা দিছে, আপনারা হাসিনারে সরাইছেন, এখন আবার ওনার প্রতিষ্ঠানে ওনারে পরিচালক বানায় ওই প্রতিষ্ঠানে আপনি রোগী পাঠাইতেছেন এবং আপনি আশা করতেছেন উনি বেশ সার্ভিস দিবে। না, উনি পাগল নাকি আপনারা পাগল? পাগলটা আসলে কেন? নাকি মানুষ পাগল? আসলে পাগল হইলো সাধারণ মানুষ। তারপরে যদি আমি আরো বলি, যেমন মিডিয়া হাউসগুলি তো হাসিনার পক্ষে সর্বোচ্চ কাজ করছে। তো এই মিডিয়া হাউসের সামনে যখন মানুষ বিক্ষোভ করে তখন আমাদের উপদেষ্টারা বলেন, না না, এগুলি সহ্য করা হবে না, মিডিয়ার উপর আক্রমণ এটা খারাপ, এটা ভালো না। তো আক্রমণ তো সরকারের উপর আক্রমণও খারাপ, হাসিনার উপরেও সেই সেন্স আক্রমণ খারাপ, সবার উপরে তো আক্রমণ খারাপ। করছেন কেন তখন? আক্রমণ করে টরে এখন চেয়ারে বসে আপনাদের কথা চেঞ্জ হয়ে গেছে। সবচেয়ে বিরক্তিকর বিষয় যেটা, সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এক একজন পিকনিক মুডে আছেন। ওনারা কেউ সেন্ট মার্টিন পুনরুদ্ধার করতেছেন, সেন্ট মার্টিন পরিষ্কার করতেছেন, পলিথিন সরাইতেছেন, পলিথিন বাদ দিয়ে এখন কাগজের ঠোঙা ইউজ করতেছেন। উনি মনে করতেছেন যে পলিথিন বাদ দিয়ে কাগজের ঠোঙা ইউজ করলে মনে হয় যে পরিবেশের অনেক ভারসাম্য রক্ষা হবে আর কি। তো কাগজের ঠোঙাতে তো কোনো কিছু লাগে না, কাগজের ঠোঙা কাগজ আসমান থেকে পড়ে, তাই না? তারপরে গাছে পেরাক মারা যাবে না এই বিষয়ে আইন করতেছেন। আরেক উপদেষ্টা আবার কি করতেছেন, আইপিএল এর থিম সং বানাইতেছেন, উনি বিপিএল এর থিম সং বানাইতেছেন, উনি বিপিএল নিয়ে আসেন, উনি আসেন হচ্ছে কিভাবে বাংলাদেশে খেলাধুলার একটা অনেক উন্নতি করা যায় ওইসব বিষয়ে। ওইদিকে আহতরা পরে পরে এক একজন আরো বেশি ডিজেবল হয়ে যাচ্ছেন, ওইদিকে যারা শহীদ পরিবার তাদের পরিবার মানবেতর জীবনযাপন করতেছেন, ওইদিকে হাসিনার যে লেসপেন্সার তারা দেশটা চালাইতেছে, তারা নিজের মতো লোক আস্তে আস্তে অ্যাকোমোডেশন করতেছে, ওইদিকে কেউ পালাইতেছে, ওনাদের এদিকে খেয়াল নাই, ওনারা পিকনিক করতেছেন। হাজার জীবন এবং অঙ্গহানির ফলাফল এই জুলাই বিপ্লব। এই জুলাই বিপ্লব এমনিতেই পরাজিত হবে না বলে আমরা বিশ্বাস করি। যদি বিপ্লবের কোনো স্টেক হোল্ডার বিপ্লবের সাথে বেইমানি করতে চায়, তাহলে বিপ্লবের অন্য স্টেক হোল্ডার যারা আছেন ওনারা এই বিষয়টা দেখবেন এবং ওনারা এই বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণের জন্য সামনে এগিয়ে যাবেন বলেই আমরা বিশ্বাস করি। ইনকেলাব জিন্দাবাদ।